বলাগড়ের শেরপুর মাঠের এক বছর 13 নাবালিকাকে যৌন নিগ্রহের অভিযোগ ওঠে। তারপরেই কিন্তু 28শে ডিসেম্বর সেখানে যান লকেট চট্টোপাধ্যায় এবং সেখানে গিয়ে বলেন অভিযুক্তদের ঠিকমতো শাস্তি না দিলে কিন্তু বিজেপি ব্যবস্থা নেবে, পুলিশ যদি ঠিকমতো কাজ না করে। এবং তিনি অভিযোগ করেন তৃণমূলের কোনো এক কর্মী এর সঙ্গে যুক্ত। তারপরেই কিন্তু সেই অভিযুক্ত কর্মীর দোকান ভাঙচুর করা হয় এবং গতকাল রাতে তাকে গ্রেপ্তার করে পুলিশ। এবং আজকে সেখানে যান চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার এবং বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। এবং অসিত মজুমদার যেটা বলেন যে লকেট চট্টোপাধ্যায়কে কিন্তু দেখা যায় না, তিনি কিন্তু পরিযায়ী পাখি, মাঝে মধ্যে আসেন এবং তিনি এসেছিলেন শান্ত এলাকাকে অশান্ত করতে। সেই নিয়ে কিন্তু লকেট চট্টোপাধ্যায়কে কটাক্ষ করেন এবং তাও বলেন যে করোনার সময় একবার এসেছিলেন, তারপর আবার এখন বলাগড়ে আসলেন শান্ত এলাকাকে অশান্ত করার জন্য। এবং তিনি বলেন সে যদি অভিযুক্ত যদি তার দলের কর্মী হয়ে থাকে তাহলে অভিযুক্ত উপযুক্ত শাস্তি হবে।
বিচার আছে, আপনি বিচার করবেন, আমার মেয়ের দিকে একটু খেয়াল রাখবেন।
আসামি তো মানে যে অভিযুক্ত সে তো গ্রেপ্তার হয়েছে।
আসামি আমার মেয়ের তো কলঙ্কিনী হয়েছে, এই জন্য আসামির জন্য আমি চাই যেন আমি সাজা দেখতে চাই, আর আমার মেয়ের সদ্গতি করে দেবেন।
কি চাইছেন আপনি?
যাতে আমি বিচারও চাইছি আর আমার মেয়ের যেন কোনো তো কিছু তো অসুবিধা নয়। আমার মেয়ে পড়াশোনা করে, স্কুল পড়ে, ওর জীবনটাই তো পুরো বৃথা হয়ে গেল।
ও কি এমনি স্কুলে যেতে পারছে না নাকি?
ও স্কুলে যাবে কি করে? ও তো লোকের মুখে মুখ দেখাতে পারছে না, তো ঘরেতেই সবসময় থাকছে। এখন তো স্কুল বন্ধ।
আচ্ছা, তা এনার কি বললেন? প্রতিশ্রুতি দিলেন তো আপনাদের পাশে থাকবেন?
এরা তো বললো যে আমাকে মেয়েকে সবসময় আমার মেয়ের পাশে আছে।
লকেট চ্যাটার্জি কি বলেছিল?
লক্ষ্য চ্যাটার্জি তো বললো যে যদি আসামি না ধরতে পারে তো রাস্তা অবরোধ করা হবে।
ও পাশে থাকার আশ্বাস দিয়েছিল সাংসদ?
না।
তৃণমূল কি দিল?
দিল।
কি মনে হয় আপনার মেয়ের সঙ্গে এরকম একটা ঘটনা ঘটেছে, এত রাজনৈতিক দলগুলো আসছে?
মেয়ের ভালো জন্যই আসছে।
আপনারা কি কোনো দল করেন, রাজনৈতিক দল?
আমার বর তো তৃণমূলই ভোট দেয়।
তৃণমূল করে?
তৃণমূলই ভোট দেয়, ও কোনো পার্টিতে থাকে না, তৃণমূলই।
এখন করে?
ও তৃণমূলই সবসময় এমনি এমনি দৌলতের কানে কানে রোজ দোকানে খাটে, ও সময় পাচ্ছে না।
ঠিক আছে।
দল অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় নির্যাতিত মানুষের পাশে। আমি দলের নির্দেশে আজকে এই পরিবারের সঙ্গে লোকাল এমএলএ মনোরঞ্জন ব্যাপারীকে সঙ্গে নিয়ে হাজির হয়েছি।
অন্যায় যে করবে সে যত বড় নেতাই হোক আর যত ক্ষমতাশালী হোক, আইন আইনের পথে চলবে। কেউ যদি মনে করেন বিশৃঙ্খলা সৃষ্টি করবেন, লকেট কি করবে? কি জন্যে লকেট দেবী এসছেন? উচ্ছৃঙ্খলা তৈরি করার জন্যে। এই মেয়েটাকে বড় করার কোনো প্রতিশ্রুতি কেউ দেবে? এই মেয়েটার যে বদনাম হলো, আগামী দিনে বড় হবে, এর বিয়ের ব্যবস্থা করতে হবে। আমার দল, আমি, মনোরঞ্জন ব্যাপারী, আমরা সবাই মিলে এই পরিবারের সঙ্গে আছি। লকেট 5 বছর তার এলাকায় এসছে। এই পরিবার যখন করোনা চলেছে এই বস্তিতে জীবনে পা রেখেছে। এখানে লকেট এসছে বিশৃঙ্খলা সৃষ্টি করতে, ওর কাজই তাই। হুগলি জেলায় যত দাঙ্গা, যত বিশৃঙ্খলা লকেট তৈরি করেছে। আপনারা দেখুন ওই চন্দননগরের ঘটনা থেকে শুরু করুন, ওর দাঙ্গা লাগানো ছাড়া কোনো কাজ নেই। আমরা অন্যায়ের বিরুদ্ধে, অন্যায়ের যে করবে, আমার বাবা মা হলেও তার বিরুদ্ধে আমার দল দাঁড়াবে। আমরা এই পরিবারের পাশে আছি, এই পরিবারের সঙ্গে থাকব। এবং যে বাচ্চা মেয়েটা নির্যাতিতা, তার সমস্ত ব্যবস্থা আগামী দিনে আমাদের দল এবং আমরা করব। এর মধ্যে অন্য কেউ এসে জায়গাকে উত্তপ্ত করুক, শান্ত পরিবেশকে অশান্ত করুক, এগুলো আমার সরকার এবং আমার দল মেনে নেবে না। যদি ফার্দার এই ধরনের কোনো অপ্রীতিকর ঘটনায় বিশৃঙ্খলা সৃষ্টি করার ব্যবস্থা করে, কঠোর হাতে কঠোরভাবে এগুলো দমন করা হবে। কারণ লকেট মানুষের উপকার করতে আসে না, ও ক্ষতি করতে আসে। ওর নিয়মই ভাঙচুর করো, অত্যাচার করো, এইসব। আমরা শান্তি চাই, আমরা সুন্দর পরিবেশ চাই। এখানে দেখছেন তো সব গরিব মানুষ। এই গরিব মানুষের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন অটুট রাখতে হবে। তাই দল যে নির্দেশ দিয়েছেন, আমরা সেই নির্দেশকে পাথেয় করে 2 এমএলএ এসছি। লকেট বলছেন আমার এমএলএ নাকি এখানে থাকে না, ও নিজেই থাকে না, কোত্থেকে জানবে? 5 বছরে বলাগড়ে কবার এসছে, আমরা যখন বিরোধী পক্ষে ছিলাম তখনও আমরা বলাগড়ে এসছি, আমরা যখন সরকার পক্ষে আছি তখনও আমরা বলাগড়ে আসছি। ও তো সেই ওই মরশুমের পাখি না, কি বলে, পরিযায়ী, পরিযায়ী পাখি, লকেট পরিযায়ী পাখি। ও বলে দেবে আমার এমএলএ কি করে না করে। মনোরঞ্জন ব্যাপারী বলাগড়ে অল টাইম ঘুরছে, মানুষের দল, বিরাট বিধানসভা, বিরাট বিধানসভা, অতএব সেটা ঘুরতে সময় লাগছে, যাচ্ছে সব জায়গা। আর লকেট বলে দেবে না ও আমাদের অভিভাবক নয়, ও আমাদের অভিভাবক নয়, ও জ্ঞান দিক নরেন্দ্র মোদীকে, অমিত শাহকে, আমাদের জ্ঞান দিতে হবে না।
অভিযুক্ত তো অ্যারেস্ট হয়েছে, যেটা আগের দিন অভিযোগ করছিল
আমরা সরকার অন্যায়ের বিরুদ্ধে, গতকাল রাতে অভিযুক্ত অ্যারেস্ট হয়ে গেছে। যা যা আইনের ধারা হবে, আমি ওসির সাথে কথা বলেছি, সবটাই হবে, এসপির সাথেও কথা বলেছি। আমাদের মেন যে অন্যায় করেছে তার শাস্তি চাই, তার শাস্তি হবার জন্যে আইনগতভাবে যা যা করার আমরা করব।
সাংসদ বলেছেন এখানে এসে।
একটা দুর্ঘটনা, তো সেই দুর্ঘটনা কারো হাতে নেই, দুর্ঘটনা যে কারো বেলায় ঘটতে পারে। দুর্ঘটনা ঘটেছে, যে গাড়ির ড্রাইভার তাকে অ্যারেস্ট করা হয়েছে, তদন্ত চলছে। যদি সে ইচ্ছাকৃত ঘটিয়ে থাকে বা অন্য কোনোভাবে ঘটে থাকে, গাড়ির ব্রেক ফেল হয়ে থাকতে পারে বা কিছু হতে পারে, তাহলে কিভাবে হয়েছে সেটা তদন্ত চলছে, ওনারা করছেন তদন্ত। যদি অপরাধী হয়ে থাকে তার যথাযোগ্য শাস্তি এটা হবে, কিন্তু নিরপরাধ মানুষকে তো কোনোভাবে অপরাধী প্রতিপন্ন করে কিছু করাটা ঠিক নয়। সেজন্য তদন্তের উপরে আমাদের ভরসা রাখতে হবে। তদন্তটা হচ্ছে, দেখা যাক কী হয়। হ্যালো, ঠিক আছে।
বিজেপি ওখানে তো অশান্তি করতে যায়নি, বিজেপি গেছে অভিযুক্তকে অ্যারেস্ট করার দাবি নিয়ে এবং তার কঠোর শাস্তির দাবি নিয়ে বিজেপি ওখানে পৌঁছেছে। আজকে বিজেপি গেছে বলেই 24 ঘন্টার মধ্যে অভিযুক্তকে গ্রেপ্তার করতে পেরেছে পুলিশ। নচেত তৃণমূল যারা করে তারা তো অতি সহজে গ্রেপ্তার হয় না, বহাল তবিয়তে ঘুরে বেড়ায়। এই সব কাণ্ড করার পরেও বহাল তবিয়তে ঘুরে বেড়ায়, কারণ তারা তৃণমূল করে। আজকে বিধায়ক ওখানে গিয়ে বড় বড় কথা বলছে, কি কারণে বড় বড় কথা বলছে? এই ঘটনার সঙ্গে যারা যুক্ত তারা তৃণমূল করে। ওখানে যে অশান্তি হয়েছে সেই অশান্তির মূলে যারা রয়েছে তারাও তৃণমূল। সুতরাং এই ধরনের বড় বড় কথা ওনার মুখে শোভা পায় না। দলের নির্দেশে আজকে ওখানে পৌঁছেছে ড্যামেজ কন্ট্রোলে, কারণ সামনে লোকসভা ভোট, ভোটের বাস্ক ফাঁকা হয়ে যাবে তো, যার কারণেই বিধায়ক মশাই ওখানে গিয়ে পৌঁছে এখন বড় বড় ডায়লগ মারছে। সুরেশ সাউ, হুগলি সাংগঠনিক জেলা বিজেপি সাধারণ সম্পাদক।
বলাগড় থেকে প্রীতম সাধুখা, AVN Bangla.